আসসালামু আলাইকুম। সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম আরিচাতে। তো যাওয়ার পথে যে রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর অপূর্ব নীল আকাশ, মানে না দেখলে ভাষায় বর্ণনা করা যাবে না। এত সৌন্দর্য প্রকৃতির মাঝে ছড়িয়ে আছে। সেই সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ প্রকৃতি আর উপরে সুনীল আকাশ। খুবই ভালো লাগার একটা দৃশ্য। রাস্তার দুপাশে আমরা অটোতে ছিলাম, অটোতে যাওয়ার পথেই এই ভিডিওটা আমি করেছি। আসলে যান্ত্রিক জীবনের বেড়াজাল থেকে মুক্ত হতে মাঝে মাঝে প্রতিটি মানুষেরই বেড়াতে যাওয়া উচিত। বেড়াতে গেলে মন ভালো থাকে, আবার নতুন উদ্যমে কাজ করার শক্তি পাওয়া যায়। তাই মাঝে মাঝে আপনারা বেড়াবেন, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। তো এই যে প্রকৃতির অপরূপ লীলাভূমি, আমাদের সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে আছে, বিভিন্ন ধরনের গাছ রাস্তার দুপাশেই। তো এক পাশের ভিডিওটাই আমি বেশি দেখাচ্ছি যে এক পাশের সৌন্দর্যই এমন। রাস্তা আমাদের আর এই জাফরগঞ্জ থেকে আরিচা যাওয়ার যে ছোট রাস্তাটা, সেই রাস্তাটা খুবই সুন্দর। উথুলি যাওয়ার পথে যে রাস্তাটা আমরা যাই, আসলে রাস্তাটা অনেক খারাপ, মানে জায়গায় জায়গায় ভাঙা। তাই বেশিরভাগ টাইমে আমরা এই আরিচা গেলে জাফরগঞ্জ হয়ে যাই। তেওতা, জমিদার বাড়ি, ষাট ঘর সব এদিক দিয়েই যে যাওয়ার পথে দেখতে পাওয়া যায়। এই তো আমরা এখানে দিয়েই যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটাকে বিল বলে, ছোটখাটো একটা বিল। বর্ষার মৌসুমে এটা বিল বলে। অবশ্য এখানে শুকনো মৌসুমে ধানের আবাদ হয়, মানে খুব একটা গভীর না। আপনারা দেখতে পাচ্ছেন কচুরি পানা বিলের ভিতরে প্রচুর কচুরি পানা রয়েছে, অসাধারণ দেখতে লাগছে। আর উপরে আকাশ নীল, মনে হয় কেউ যেন মাটিতে সবুজ গালিচা বিছিয়ে রেখেছে, এতটা সুন্দর লাগছে। আপনারা বেড়াতে পারেন এখানে। অবশ্য বিকেলবেলা অনেকেই বেড়াতে আসে, বেড়ানোর মতো ভালো ভালো জায়গাও এখানে আছে।
যেমন তেওতা জমিদার বাড়ি, নজরুল প্রমীলা দেবীর বাবার বাড়ি। এই জন্যে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। সবসময় শুধু রেস্টুরেন্টে খেতে যাওয়া, বিভিন্ন পার্কে যাওয়া ভালো নাও লাগতে পারে, তবে প্রকৃতি এমন কিছু সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যেখানে গেলে অটোমেটিকলি মনটা ভালো হয়ে যাবে। আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ রইল।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে। ওরা ফুলের বুকে ঘুমিয়ে থাকে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে
এখন আপনারা দেখতে পাচ্ছেন ষাটঘর হাই স্কুল। এটা হচ্ছে ষাটঘর। এখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল পাশাপাশি। এই তো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে ষাটঘর উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং। আগে টিন শেড ছিল, পরে অনেক উন্নত হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা বিদ্যালয়ে এখন পর্যাপ্ত পরিমাণ ইনস্ট্রুমেন্ট এবং থাকার মতো শিক্ষার্থীদের লেখাপড়ার ভালো ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে ষাটঘর উচ্চ বিদ্যালয়, পাশেই প্রাথমিক বিদ্যালয়। আমরা ষাটঘর উচ্চ বিদ্যালয় ক্রস করলাম, চলে যাচ্ছি প্রাথমিক আরিচার দিকে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর। তো উচ্চ বিদ্যালয়ের পাশেই দেখেন সুনীল আকাশ। আর যদি এখন বর্ষার মৌসুম চলছে, তাই প্রতিটি ধান খেতে, নিচু জমিগুলোতে পানি, সেখানে কচুরিপানা ভেসে আছে। আবার রাস্তার পাশে রয়েছে ছোট ছোট পুকুর। পুকুরগুলোতেও প্রচুর পরিমাণে কচুরিপানা ভেসে থাকে, যেগুলো আলাদা একটা সৌন্দর্য তৈরি করে সবুজ প্রকৃতির মাঝে। খুবই ভালো লাগার একটি দৃশ্য, ভালো লাগবে। পথে যেতে যেতে যদি দেখি প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়েছে, তাহলে সেই ভ্রমণটা হয় আরও সুন্দর, আরও কমফোর্টেবল। মানে এখানে যাওয়ার সময় মনে হবে যে আসলে কখনো মানে কোথাও ওইভাবে বোরিং হওয়ার মতো কোনো জায়গা না। খুবই ভালো লাগার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্যগুলো ফুটিয়ে তুলেছে প্রকৃতি। সেটা দেখানোর জন্যই আজকের এই প্রচেষ্টা, ছোট্ট একটি ভিডিও আমি তৈরি করেছি। আপনারা যখন আসবেন, এখানে অনেকে আরিচাতে বেড়াতে আসে জাফরগঞ্জ ছুটির দিনে। বলতে গেলে জাফরগঞ্জ এবং আরিচা তেওতা জমিদার বাড়ি একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। আসবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আরিচার খুব কাছাকাছি চলে এসেছি। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর আরও একটু অসাধারণ দৃশ্য, যেটা খুবই ভালো লাগার। গ্রামের পরিসীমা প্রায় শেষের দিকেই। এখন হচ্ছে নদীর সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। এই সবুজ প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ। যখন নদীর পানি আর আকাশ মিশে একাকার হবে সে সৌন্দর্যটাও আমরা দেখব। ধীরে ধীরে আমরা সবুজ প্রকৃতিকে ছাড়িয়ে আরিচা নদীর দিকে এগিয়ে যাচ্ছি। সে সৌন্দর্যের ভাষা তো অন্যরকম হওয়াই উচিত। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। গাছের ফাঁকা দিয়ে উকি দিচ্ছে আমাদের যমুনা নদীর সৌন্দর্য। সুন্দর। এটা হচ্ছে নিহালপুর এক প্রাথমিক বিদ্যালয়, পাশেই আরিচা নদী। দেখুন, বর্ষার মৌসুম, নদী কিন্তু ভরা নদী, ভরা যমুনা। ইলিশ মাছ ধরার মৌসুম চলছে। অবশ্য এখন ইলিশ মাছ ধরা নিষেধ, এই মৌসুমটা চলছে। এখন ইলিশ মাছ ডিম ছাড়বে, তাই ইলিশ ধরা নিষেধ। অভিযান চলছে, যারা ধরছে তাদেরকে ধরে শাস্তি দেওয়া হচ্ছে। দেখুন, উপরে সুনীল আকাশ, নিচে নদীর পানি, যেমন আকাশের নীল ঠিক যেন পানিতে মিশে গেছে, তাই নদীর পানি আর আকাশের নীল যেন একই রকম একটা কালারে পরিণত হয়েছে। শরতের আকাশটাই আসলে অন্যরকম একটা সৌন্দর্য। শরতে প্রকৃতিও একটা অন্যরকম সৌন্দর্যে সাজে। খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। বিকেলবেলা অনেকেই ঘুরতে আসে এখানে। পারাপারের জন্য যে ফেরিঘাট দেখা যাচ্ছে, এখান থেকে নগরবাড়িতে যাওয়া হয়। খুবই ভালো লাগার একটা দৃশ্য। সবাইকে আমাদের এই আরিচার সৌন্দর্য দেখার।